আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয় অনেক বেশি ভালো রয়েছেন। কিভাবে আপনার হাতের স্মার্টফোনে দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন, চলুন আপনাদের সেই প্র্যাকটিক্যাল বিষয়টি দেখানো হোক। অলরাইট, ফেসবুকের নাম্বার পরিবর্তন করার জন্য আপনি সোজা চলে যাবেন ফেসবুক অ্যাকাউন্টে। এখান থেকে আপনি সেম প্রসেসে পেয়ে যাবেন কর্নারে 3 ডট মেনু টাচ করে দেবেন। দেন সবার নিচে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন সেটিংস আইকন, টাচ করে দিবেন। এখান থেকে সবার উপর পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস। সো সেম প্রসেসে টাচ করে দেবেন পার্সোনাল ডিটেলসে। এখান থেকে দেখেন পেয়ে যাবেন কন্ট্যাক্ট ইনফো, টাচ করে দিবেন। দেন নিচের দিকে পেয়ে যাবেন অ্যাড ফোন নাম্বার, টাচ করে দিবেন। আবার সেম প্রসেসে অ্যাড মোবাইল নাম্বার। দেন এখন আপনি যে কাজটি করবেন, আপনার মানে ফোন নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। যে ফোন নাম্বারটি আপনি এখানে নতুনভাবে অ্যাড করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো আমি আমারটা দিয়ে দিলাম। দেন সবার নিচে আপনার আইডিটুকু টিক মার্ক করে দিবেন। সো এখন আপনার নাম্বারে একটি অলরেডি কোড চলে যাবে, সেই কোডটুকু এখানে বসাই দিতে হবে। সো আমরা একটু ওয়েট করবো। দেখেন অলরেডি কিন্তু আমার মানে কোডটুকু চলে আসছে। আমি আমার কোডটুকু দিয়ে দিচ্ছি। অবশ্য বলে রাখছি মানে আপনার ফোন নাম্বারে একটি কোড চলে আসবে, সেই কোডটুকু আপনারা জাস্ট দিয়ে দেবেন আর কি। দেন সবার নিচে পেয়ে যাবেন নেক্সট, টাচ করে দিবেন। দেন এখান থেকে ক্লোজ করে দিবেন। এখন আপনি জাস্ট কনফার্মে টাচ করে দিবেন। এখন দেখেন অলরেডি কিন্তু আমার নাম্বারটি মানে অ্যাড হয়েছে। অ্যান্ড আপনারা যদি দেখতে পাচ্ছেন, দেখেন আমার কিন্তু অলরেডি দুইটা নাম্বার রয়েছে, একটা হচ্ছে আগের নাম্বার আর একটি হচ্ছে এখন যে নাম্বারটি অ্যাড করলাম সেই নাম্বারটি আর কি। সো এখন আপনি চাইলে আবার আগের নাম্বারটি আপনি ডিলিট করতে পারবেন, আগের নাম্বারটি আর কি ডিলিট করতে পারবেন। কিভাবে ডিলিট করবেন, টাচ করে দিবেন সেই আগের নাম্বারটিতে। দেন এখন আপনি পুনরায় নাম্বারে ক্লিক করবেন, সেম প্রসেসে ডিলিট নাম্বার, আবার পুনরায় টাচ করে দিতে হচ্ছে ডিলিটে। দেন অলরেডি কিন্তু আমার নাম্বারটি ডিলিট হয়ে গেছে আর কি। এভাবে তাহলে খুব সহজে আপনি যে কোনো নাম্বার অ্যাড করতে পারেন, আবার যে কোনো নাম্বার ডিলিটও করতে পারেন। বা দেখা যাচ্ছে অন্য কারো সিম দিয়ে আপনি একসময় আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন, বাট এখন তো আপনার নাম্বার প্রয়োজন, রাইট? সেক্ষেত্রে আপনার নাম্বারটিকে অ্যাড করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the way, আমাদের চ্যানেলে কিন্তু 1000-এরও অধিক সাবস্ক্রাইবার হয়ে গেছে। সাবস্ক্রাইব বলতে ভুল হবে, এগুলো আপনাদের ভালোবাসা। সো যাই হোক, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের হাতটুকু ধরে অনেক দূর এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।